আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আমি খিচুড়ি পাক করি কেমনে। এই তো মশলা সব অ্যাড করে দিছি। এখন দেখা গেছে টেন মশলাটা কষাইব, চালটি দিয়ে দিব, আর এন্দা হ্যাঁ ভাতটা অন্যান্য বয়াই দিব। এই তো দিলাম আগুন জ্বললা, আর এন্দা বিছনা হ্যাঁ বিছাই লাইছি। আলু ভাজিটা বয়াই দিব, খিচুড়ির চালটা দিয়া আলু ভাজিটা বয়াই দিব। এই তো আমার কাছে যদি একটা মানুষে কোনো কিছু কয় আমার আর ভাল লাগে না সেই জিনিসটা যে এখন তো না কোনো। এই তো খিচুড়ির চালটা দিয়ে দিলাম। কিছুক্ষণের লেগে ভিডিওটা অফ থাকুক, হয়তো দশ পনেরো সেকেন্ড ভিডিওটা অফ দেখাইব। এই তো চালটা দিয়ে দিলাম। হ্যাঁ, পানিটা না থুয়ে লই, পরে হ্যাঁ আলুটা বয়াই দিব। খিচুড়ি পানি ফানি সব রেডি করে লই লইলাম। হ্যাঁ, দিয়ে দিলাম এখন একটা কড়াই, কড়াইটা দিয়ে দিলাম এই উদ্দেশ্যে যাতে ই হয় গরম হইতে থাকুক। আর আমি একটা তেলটা কড়াইটা দিব, কড়াইটা গরম এটি কইরা লাইলে আর এনে তো গোশটা বয়াই দিছি, খিচুড়িটা বয়াই দিছি, আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি হইয়া গেলে আমি চিন্তাটা মুক্ত, বাইরে বাইরে দিয়ে দিতাম না, ঝামেলা শেষ। আচ্ছা, গরম পানি দিলে ভালো হইতো, কিন্তু আমার কাছে তো নাই, হাতের কাছে গরম পানি নাই, আর গরম পানি দিতে পারলাম না, ঠান্ডা পানি দিয়ে দিলাম। খিচুড়ির পাল্লা খালি দৌড়াদৌড়ি করে খালি। এই তো সব কিছু দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। আলা হইতে থাকুক। এই।